আসসালামু আলাইকুম। অবশেষে বাংলাদেশ ফুটবল দল নিয়ে মুখ খুললেন মেসি। মেসি বলেন, বাংলাদেশ 2034 সালে বিশ্বকাপ খেলবে। তার কারণ দেখুন, বাংলাদেশ দলটা একেবারে পরিবর্তন হয়ে গেছে। বাংলাদেশ দলটা দেখে এখন যে কেউ ভয় পাবে। বাংলাদেশ দল একসময় ফুটবল খেলতে ভয় পেত, সেই দল এখন প্রতিপক্ষকে কিভাবে হারাবে সেটা তারা জানে। কারণ দেখুন, এই দল আছে হামজা, জায়ান, ফাহমিদুল ইসলাম, সামিত সোম। বাংলাদেশ দল এখন জানে তারা কিভাবে গোল করতে হয়। বাংলাদেশ দল দেখুন একবার পরিবর্তন হয়ে গেছে। বাংলাদেশ দলের সামনে এখন যেই আসবে তারাই ধসে পড়ে যাবে। বাংলাদেশ দলকে নিয়ে আরও অনেক কথা বলছে মেসি। মেসি বলছে এই দল আছে হামজা, হামজা ভাই জানে কিভাবে ফুটবলটাকে খেলতে হয়। মেসি একটা কথা বলেছে, বর্তমানে দেখুন বাংলাদেশ দল একেবারে চেঞ্জ হয়ে গেছে। বাংলাদেশ দল এখন দেখুন স্ট্রাইক পয়েন্ট, ডিফেন্স, মিডফিল্ডার সবাই দারুণ খেলবে। স্ট্রাইকে আছে শেখ মোরসালিন, রাকিব বর্তমানে দারুণ ছন্দ আছে। তিনি দেখুন প্রত্যেকটা ম্যাচে গোল করবে কোনো না কোনোভাবে। তারপর দেখুন ফাহমিদুল ইসলাম, তিনি ভাই দারুণ অ্যাসিস্ট করে থাকে। বাংলাদেশ দলটা একেবারে চেঞ্জ হয়ে গেছে। বাংলাদেশ দলটা দেখে সবাই ভয় পায়। বাংলাদেশ দল দেখুন 2034 সালে বিশ্বকাপ খেলবে, এটা আপনারা লিখে রাখেন, এমনটি বলছে মেসি। মেসি দেখুন বাংলাদেশ ফুটবলটাকে এখন ফলো করে, তার কারণ হচ্ছে বর্তমানে ভাই হামজা বর্তমানে বাংলাদেশ দলে অন্তর্ভুক্ত হয়েছে, তার জন্যই আমাদের বাংলাদেশ ফুটবলটাকে ফলো করে মেসি। মেসি একটা কথা বলছে, বাংলাদেশ দলটাকে এখন আর আপনারা আগের মতন ভাববেন না, বাংলাদেশ দলটা একেবারে চেঞ্জ হয়ে গেছে। বাংলাদেশ দল এখন প্রতিপক্ষকে কীভাবে হারাতে হবে বাংলাদেশ দল সেটা শিখে গেছে। বাংলাদেশ দলে আছে কাবরেরার মতন ভালো কোচ। বাংলাদেশ দলটা দেখুন একসময় কেউ চিনত না, সেই বাংলাদেশ দল এখন পুরো ভাই বিশ্বে ছড়িয়ে গেছে হামজার কারণে। দেখুন হামজা আসার পরে বাংলাদেশ দলটাকে সবাই চিনছে। এই বাংলাদেশ দল একসময় এত জাগ্রত ছিল না, বাংলাদেশ ফুটবল একসময় পিছিয়ে গিয়েছিল। বাংলাদেশ দলে বর্তমানে 184 নম্বরে অবস্থান করছে। শিওর ভাই বাংলাদেশ দল আর 5 বছরে তারা 90 বা 92 পজিশনে পৌঁছবে, এমনটাই বলছে মেসি। মেসি বলছে বাংলাদেশ দল 2034 সালে বিশ্বকাপ খেলবে, এটা আপনারা লিখে রাখেন।